রোজ রোজ একই রকম টিফিন কিংবা জলখাবারে বিরক্ত লাগলে নতুন এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, যা খেতে অপূর্ব স্বাদের হয়। যেমন বানানোও ভীষণ সহজ, তেমনি খেতেও ভীষণ দুর্দান্ত হয়। নতুন এই নাস্তা একবার খেলে বারবার খেতে চাইবেন। অল্প কিছু উপকরণে খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ছোটো বাটি মাপ করে এক বাটি সুজি। আর যেই বাটিতে মাপ করে সুজি নিয়েছি সেই বাটির অর্ধেক অর্থাৎ হাফ বাটি নিচ্ছি টক দই। সুজি ও টক দই দিয়ে দারুণ লোভনীয় একটি টিফিন রেসিপি আজকে শেয়ার করব। ভীষণ হেলদিও হয় আর ভীষণ টেস্টি হয়। প্রথমে সুজির সঙ্গে টক দইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা হ্যান্ড উইংস দিয়ে একটু সময় নিয়ে এরকম ফেটিয়ে নেবেন। তারপরে এর মধ্যে জল অ্যাড করুন। জল দিয়ে মিশিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে ঢেকে রেখে দিন, যাতে এই সুজিগুলো বেশ সুন্দর নরম হয়ে যায় এবং ফুলে যায়। এই জলটা দেখবেন ভালো করে সোক করে নিয়ে সুজিটা বেশ সুন্দর নরম হয়ে যাবে এবং এই জলটা দেখবেন আগে থেকে অনেকটা টেনে যাবে। তার জন্য প্রথমে সুজি, টক দই এবং অল্প একটু জল দিয়ে মিশিয়ে 5 মিনিটের জন্য একটু ঢাকা লাগিয়ে রেখে দিতে হবে। তাহলেই দেখবেন সুজিটা বেশ সুন্দর নরম হয়ে যাবে। আর এই নাস্তাগুলো খেতে অত্যন্ত লোভনীয় এবং ভীষণ দুর্দান্ত হয়। ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। একবার ট্রাই করে দেখুন। তারপরে এখানে দেখুন নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজের কাঁচা আলু। কাঁচা আলুকে এইরকম একটা বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিন। আর এইরকম একটা বড় গ্রেটার দিয়ে গ্রেট করলে এর ঝাড়িগুলো অর্থাৎ আলুর যে ঝাড়িগুলো খুব সহজে বোঝা যাবে এবং খেতে আরও বেশি ভালো লাগবে। আর যখনই আলু এরকম গ্রেট করবেন, একটা থালার মধ্যে অল্প একটু জল নিয়ে তারপরে গ্রেট করবেন বা আলু কাটবেন, দেখবেন আলুর আর লালচে ভাবটা আসবে না। আলু কাটার পরে জল দিয়ে ভালো করে না ধুলে কিন্তু আলুর মধ্যে যেহেতু স্টার্চ থাকে, তার জন্য আলুটা একটু লালচে কষ চলে আসছে। এইরকম জলের মধ্যে আলুটা গ্রেট করলে দেখুন সাদা ধপধপে হবে। এখন জল থেকে ছেঁকে নিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। তারপরেই দেখুন 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এখন সুজি থেকে জলটা কত সুন্দরভাবে টেনে গেছে আর সুজিগুলো ফুলে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে সেই জল ঝরানো গ্রেট করে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। সঙ্গে মিশিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা পাকা লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর অল্প একটু হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আর একটা স্পেশাল মশলা এখানে অ্যাড করছি, তা হলো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দিলে এর টেস্ট দেখবেন দুর্দান্ত বহুগুণে বেড়ে যাবে। আর ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। ছোটরা অনেক সময় টিফিন খেতে চায় না, স্কুলের জন্য টিফিন দিলে টিফিন বক্স সেই রকম ভরে আনে, টিফিনটা ফাঁকা করে না। কিন্তু এই টিফিনটা যদি দিয়ে দেখেন তাহলে দেখবেন টিফিন বক্স এরপর থেকে ফাঁকা আসবে, কারণ খেতে এতটাই দুর্দান্ত হয়। ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে।
প্রথমে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন মিশ্রণটা অনেকটাই ঘন লাগছে, তবে এতটা ঘন থাকলে কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। তাই এর সঙ্গে আমি অল্প একটু জল মিশিয়ে নিচ্ছি। একটু জল মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে আরও একটু পাতলা করে নেব। খুব পাতলা করা চলবে না, আবার খুব কিন্তু ঘন থাকলেও ভালো লাগবে না। তাই মাঝামাঝি মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার রেডি করব। আর যেহেতু এখানে একটু জল দিলাম, তার জন্য সামান্য এক চিমটে লবণ অ্যাড করছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো রকম সোডা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে এবং লবণ দেওয়া হয়েছে। বেশ সুন্দরভাবে দেখবেন এগুলো ফুলকো ফুলকো হয়ে যাবে। আর এই নাস্তাগুলো বানাতে বেশি তেলেরও প্রয়োজন নেই, মাত্র এক চামচ তেলে এই হেলদি নাস্তাটা আপনি বানিয়ে ফেলতে পারবেন। কেমন করে বানাচ্ছি তার জন্য কিন্তু রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে হবে, কোথাও কিন্তু স্কিপ করলে বুঝতে অসুবিধা হবে। তাই কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নিন। মিশ্রণ একেবারে রেডি। এখন এর থেকে আমি এক চামচ করে নিয়ে তাওয়াতে ভেজে নেব। আর তাওয়াতে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। রান্নার তেল এক চামচ দিয়ে তেলটাকে বেশ ভালো করে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে তারপরে একটা মিডিয়াম সাইজের চামচ দিয়ে আমি 2 চামচ করে মিশ্রণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এই পর্যায়ে একেবারে কমিয়ে রাখবেন, চুলার আঁচ কিন্তু বাড়িয়ে রাখবেন না, তাহলে তাড়াতাড়ি নিচে লেগে যাবে। এই টিফিনগুলো নিচটা যাতে না পুড়ে যায় তার জন্য চুলার আঁচটা কমিয়ে 2 চামচ করে মিশ্রণ দিয়ে একটা ঢাকা দিয়ে একটুক্ষণ ঢেকে দিন। দেখবেন ওপরটা বেশ সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাবে। আর ওপরটা যখন একটু ফুলকো ফুলকো এবং একটু ড্রাই হয়ে আসবে এবং অসংখ্য ছিদ্র হয়ে যাবে, তাহলেই বুঝতে পারবেন যে ওপরটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত একটু ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। তারপরে ঢাকাটা খুলে নিয়ে এইরকম তেলটাকে ওভারঅল পুরো স্প্রেড করে দিচ্ছি, যাতে সমস্ত টিফিনগুলোর গায়ে তেলটা ভালোভাবে লেগে যায়। আবারও একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মোটামুটি 2 মিনিটের মধ্যেই দেখবেন বেশ সুন্দর একটা সাইড হয়ে যাবে। তারপরে আবার ঠিক একইভাবে অপর সাইডটাকে আমি উল্টে নিচ্ছি। আর ওপরটা দেখুন বেশ সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে গেছে আর অনেকটা ফুলকো হয়ে গেছে। ঠিক একইভাবে অপর প্রান্তটাকে উল্টে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে এই সাইডটা হওয়ার জন্য আবারও 1 থেকে 2 মিনিট অপেক্ষা করছি। বেশি কিন্তু সময় লাগবে না, 5 মিনিটের মধ্যেই দেখবেন এই নাস্তা কিংবা এই টিফিন একেবারেই রেডি। আর মাত্র 1 চামচ তেলেই আপনি এই হেলদি নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন, যা খেতে অপূর্ব স্বাদের হয়। একবার খেলে মন ভরে যাবে, আর কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, কারণ খেতে এতটাই দুর্দান্ত হয়। স্কুল অফিসের টিফিনের জন্য চটজলদি বানিয়ে ফেলতে পারেন এই নতুন স্বাদের সুজি, টক দই এবং কাঁচা আলুর নতুন ধরনের টিফিন রেসিপিটি। একবার খেলে বারবার খেতে চাইবেন। আর আজকের এই সহজ এবং লোভনীয় রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে বরাবরের মতন একটি লাইক করবেন, সঙ্গে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আর এই নাস্তাগুলো খেতে অল্প একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দেখুন, এর টেস্ট দেখবেন আরও বহুগুণে বেড়ে যাবে।
আজ এই পর্যন্ত, আবারও শীঘ্রই হাজির হব নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।